ও মা গো, ও মা, মা, ও মা, মা গো, ও মা, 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 মা গো, মা গো, আমার দম বাড়িতেছে মা, আমার দমটা বাড়িতে দেখো,
কি হইছে? কি হইছে? আল্লাহ, কি হইলো?
আমার দম শেষ, আমার দম বেরিয়েছে মা।
একটু আগে ওনা তোরে ভালো দেখলাম, চল ডাক্তারের কাছে নিয়ে যাই।
পৃথিবীর কোন ডাক্তার আমার দম ঠিক করতে পারবো না, যার সাথে দেখা হলো আমার দম ঠিক হবো। মা তুমি তারে নিয়ে আসো মা, প্লিজ।
সেটা কে? তুই আমার একবার কথার নাম, আমি অক্ষণে গিয়ে তোর সামনে নিয়ে আইতেছি।
সেটার কে? সেটা আমার মামা, আমার প্রাণপ্রিয় মামা। মামারা নিয়ে আসো না প্লিজ।
তাইলে তোর দমটা বাইর হয়ে যাক। তোর মামারে কোনোদিন আমি এই বাড়িতে আসতে দিব না, কারণ তোর মামা ভাইটা এক জায়গায় হইলে যে আমার দমটা বাইর হয়ে যায়।
তোমার দম বাইর হয়ে যাবে বইলা তোমার চোখের সামনে তোমার সন্তানের দম বাইরে হয়ে যাবে, সেটা কোনো বাচ্চা দিতে না। ইয়া আল্লাহ, এই জালিম পৃথিবী দেখা তুমি আমারে তুল্লা লইয়া যাও মা, মামা, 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 কইছিলাম মামা এতদিন।
ওরে ভাইনা, আরে ভাইনা, তুই হয়ে গেছিস কেন? তোর দেখে মনে হচ্ছে খাওয়া না দাওয়া হুগাই দেবো না, বাসপাতা মতো হয়ে গেছে, কারণটা কি?
মামা তুমি ছাড়া আমার দেখার মতো কেউ নাই, কেউ আমার খবর নেয় না, আমি যে শুকে গেছি সেটাও দেখে না, আমারে কেউ খাওয়াই দেয় না, মুখে তুললে খাওয়াই দেয় না, আমার লাগে শুধু মামা, আমার এক মা হয় না, এই জন্য তো আমার লাগে দুই মা। মামা
আরে আমার ভাই বুড়া বয়সে আমার জন্ম দিয়ে পৃথিবীতে আসছে, আর তোর ভাই তোরে এর লিগে তো আমরা মা ভাই না, আমরা বন্ধু।
মামা যেখানে আপদ নাই সেখানে।
মামা ভাগনা যেখানে আপদ নাই নে মা
ও মামা, ও মামা, ও মামা, ও মামা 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 মামা।
হা। আরে আপা তুমি কেমন ভালো?
এতক্ষণে তাহলে আমার দিকে নজর পড়লো। হয় তোরা দুইজন হলে গিয়ে মামা আর ভাগনা। তোকে তো কথাবার্তা শুনলে মনে হয় প্রেমিক আর প্রেমিকা। মনে হইতেছে প্রেমিক 12 বছর পর জেল খাইতে প্রেমিকার কাছে ছুটতে আসছে।
প্রেমী ও প্রেমী দেখা দিলে তুমি।
শোনো আপা, তোমার কথা কই, আজকালকার যুগে প্রেমিক প্রেমিকারা নানান রকম ভাবে ডিভোর্স হয়ে যায়, এতে সম্পর্ক থাকে না। ফেসবুক টেসবুক নিয়ে এই লেভেলের মনে করো যে পেরেশানিতে থাকে। এই জন্য আমাদের মা ভাগ্নের যে প্রেম, এই প্রেমের উপর কোনো প্রেম নাই।
ইয়েস, মামা মা মামা ভাগ্না সম্পর্ক তুমি প্রেম ভালোবাসা দিয়া কোনোভাবে নির্ণয় করতে পারবে না, এর চেয়ে অনেক ঊর্ধ্বে। মামা চলো ঘরে চলো, রেস্ট নেবে চলো।
হাই বুকা কোথাকার, একদিন পর আসছে কি রেস্ট নেওয়ার জন্য? মামা ভাগনা দুইজনে কি রেস্ট নেওয়ার জন্য এখানে আইছি? এখন আমরা আকাশে বাতাসে ঘুরে বেড়াবো।
ইয়েস, আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে
মেলে রে।
আল্লাহ জানে পাগলগুলো এখন জানি কি করে।
আব্বা, আব্বা,
কি ব্যাপার, তোমরা কোথায় যাইতেছ?
একটু গ্রামটা ঘুরে আসি বাবা।
গ্রামটা ঘুরে আসবা কি জন্যে? তোমরা ঢাকা শহরে থেকে লেখাপড়া করছো, এই গ্রামের আলো বাতাস তোমাকে শরীরে লাগলে শরীর খারাপ হবো তো। যাও ঘরে যাও, যাওয়ার দরকার নাই, যাও।
কি যে বলো না তুমি আব্বা, গ্রামের আলো বাতাসে তো আরো বেশি অক্সিজেন, আরো বেশি ভালো গ্রামের আলো বাতাস। শহরে তো কি সব ধুলা বালি ময়লা, গ্রামে থাকলে তো শরীর আরো ভালো হবে আব্বা, তুমি কিচ্ছু বুঝো না।
তোমাদের সাথে কথা বলে আমি পারবো না। আচ্ছা ঠিক আছে, গ্রাম ঘুরতে যাচ্ছ যাও, সাথে আমার বন্ধুটা নিয়ে যাও।
বন্দুক?
হ্যাঁ।
কি বলো বাবা, বন্দুক কেন নিব?
আরে কয় কি, গ্রামের লোক তো সব ভালো না, কেউ উল্টা পাল্টা কিছু করলে ঠাস করে গুলি করে দিবে।
গ্রামের লোকজন ভালো না মানে? বাবা তুমি না নির্বাচনের আগে বললে যে গ্রামের লোকজন কত ভালো, তাদের সেবায় তুমি নিয়োজিত থাকতে চাও।
সবাই কি আর ভালো নাকি, খারাপও তো আছে। ওই তাদের জন্য না হয় বন্দুকটা নিয়ে গেলা।
বাবা কোনো বন্দুক টন্দুক কিছু লাগবে না, আমরা দুইজনই যথেষ্ট। আমরা জানি কেমনে মানুষকে শায়েস্তা করতে।
তোমাকে থামানো যাইব না, বোঝা পারছি। আচ্ছা যাও, সাথে করে কেউ নিয়ে যাও।
আব্বা কাউকে লাগবে না, আমরা দুই বোন মিলে গ্রামটা ঘুরতে চাই, সোজা কথা। তুমি এত টেনশন করো না তো।
আচ্ছা ঠিক আছে, যা শোন, কেউ যদি উল্টা পাল্টা কিছু কয় সাথে সাথে এসে আমার বলবি।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি টেনশন নিও না, কেউ যদি কিছু বলে আমরা এসে সবার আগে তোমাকেই জানাবো, ঠিক আছে? আর বাধা দিও না তো। লতা আপু চলো।
কি দেখো মামা,
হুম, না কাকরোল দেখতেছি, মানে
কাকরোল দেখার কি আছে?
না কাকরোলের জীবন আছে আসলে, বুঝছস?
মামা কথা বলি, যতই তুমি উ আহ আহ উ করো না কেন, আমি কিন্তু একটা জিনিস বুঝতে পারছি, তোমার মনের মধ্যে একটা অজানা দুঃখ কষ্ট বেদনা ভর করছে। নাহলে এই দুই দিন যাবৎ আমার কেমন যেন একটা হাসপাস হাসপাস লাগতেছিল, মনে হচ্ছিল দমটা বাইরে যেতেছে। কি হয়েছে মামা তুমি কত আমারে? কেঁদো না মামা, প্লিজ কান্দো না তুমি, তুমি কান্দলে কিন্তু আমিও কান্দে দেবো।
তুই কান্দিস না, তুই সহ্য করতে পারবি না, তুই ছোট।
কি হয়েছে মামা তুমি আমার কও না মামা, কি হয়েছে কও?
আমি একটা মানুষ, তোর মনে হয় আমি একটা মানুষ? এই মানুষটার কোনো স্বাধীনতা নাই। আমার আব্বা জানা আমার কি মনে করে জানোস? মনে করে আমি একটা দুষ্টু, আমি একটা ফাজিল, আমি একটা শয়তান, আমি সব দুষ্টামি করি, ফাজলামি করি, এই কারণে আমার ঘরের মধ্যে আটকায় রাখে সে। একটু চিন্তা করো, আমি কি সেই ঘরের মধ্যে তালা দিয়ে আটকায় রাখার মতো মানুষ?
অবশ্যই না, অবশ্যই না। তোমার আটকে রাখবে কেন? তুমি একটা বোকা শোকা নাদান সহজ সরল একটা মানুষ। মাঝে মাঝে আমার কি মনে হয় জানো মামা, মনে হয় তুমি মানুষের জাত না, তুই না, তুমি একটা মহামানুষ, ভালো মানুষ। তোমার মতো মানুষ এই পৃথিবীতে হয় না।
তুই একমাত্র বুঝছস, তুই ছাড়া আমার এই মনের কথাটা কেউ বুঝতে পারে না। এই লেগে তোমার আমার এত ভালো লাগে রে মামা, এত ভালো লাগে। আমি কি করছি জানো সে লেগে? আব্বারে আব্বারে মনে করে ঘরে আটকাইয়া তালে দায় থুইয়া তারপর 3 দিনের লেগে চলে এসেছি।
খুব ফাইন, খুব ফাইন হয়েছে। এখন আর আমরা দুজন মিল্লা ফুর্তি করম, আকাশ করম, কিরম টিরম, কেউ কিছু বলতে হবে নাই। আচ্ছা মামা, না না যে বন্ধু করে আসছো, নানা খাবে কি না খেতে মরে যাবে?
আরে কাকরোল খাবে?
কাকরোল খাবেন?
আরে না, কাকরোল সামনে আছে এই জন্য বলতেছি। আরে বেটা আমার আটকে রাখছিল না, তখন আমি জিনিসপত্র খাইছি না, কাকরোল সবজি মবজি করলা মরলা, তারপর মনে শুকনা জিনিস বাদাম বাদাম আবি যাবি খেজুর টেজুর খাইছি না।
হুম হুম।
আব্বা সেগুলো খাবার অসুবিধা কি?
তাহলে আর টেনশন কি? তাহলে আমাদের জীবন এখন উড়ন্ত পাখির মতো, আমরা ছুটে বেড়াবো, উড়ে বেড়াবো। মামা ওই তুমি চলে যাওয়ার পর, আচ্ছা মামা, ওই টাকা কি এখনো কাগজের না প্লাস্টিকের?
আচ্ছা প্লাস্টিকের
না, অনেকদিন টাকা দেখি না তো, তুমি চলে যাওয়ার পর কেউ আমার টাকা দেয় না।
টাকা দরকার।
না এমনি এটা প্লাস্টিকের না কাগজের দেখার জন্য ভুলে গেছি নিশ্চয়ই।
ল কাকরোল খাই দে।
কাকু খাবো মানে?
হ্যাঁ না কাকরোল না, মানে চল দোকানে যাই, দোকানে যাইয়া তোরে আমি টাকা পকেট ভরে কিভাবে আসা লাগে সেটা ব্যবস্থা করতেছি, চল।
চলো মামা, শোন আমরা এই তোমার একটা কথা প্রশ্ন করি। তুমি তো অনেক বড় সড়ো হইছো, মোটা সোটা হইছো, তাগড়া হইছো, বিয়ে করো না কেন? তুমি বিয়ে করো না বলে তো আমি বিয়ে করতে পারছি না।
আরে বাবা রে, বিয়ে আমি চিন্তা করতেছি এখন তো কাকরোলের সিজন চলতেছে তো, লাউর
কি হয়েছে মামা, কি দেখো?
না দেখতেছি মামি আসতেছে, তোর মামি।
হ্যাঁ কি
কি মনে হইতেছে জানোস?
কি
মনে হইতেছে বর্ষাকালে থই থই করে বর্ষার পানি পড়ে না, সেই বর্ষার পানির ভিতরে দুইটা ব্যাঙ মাথার ভিতরে মনি নিয়ে আসতেছে।
হ্যাঁ মামা, যতই মনের কথা বলো, তুইটা হইতেছে কি একেবারে জান্না মনিস থাকে না।
জানি না, জানি না,
কি ব্যাপার, আপনারা দুইজন আমাদেরকে নিয়ে কি কানাকানি করছিলেন?
কানাকানি না, মানে আলাপ করতেছিলাম যে আপনারা আসলে চোর,
মানে আমরা চোর? মানে
আপনারা অনেক জিনিস চুরি করছেন, গোপন জিনিস আমাদের।
What do you mean? মানে কি চুরি করলাম আমরা?
আপনারা আমাদের দুজনার খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস চুরি করছেন।
আরে বাবা বলবেন তো কি চুরি করছি?
কাকরোল,
কাকরোল? কি
পণ পণ
আরে দূর, মন চুরি করছে মন।
মন মন চুরি করছেন।
আপনারা ফাইজলামি করছেন না? কিন্তু I guess আপনারা জানেন না এটার রেজাল্ট কত খারাপ হতে পারে।
এইচএসসি পরীক্ষার রেজাল্ট তো বাইরে না, পরীক্ষাই তো হয় না।
আরে ওরা তো এসএসসি তে পড়ে না, একটা করে ক্লাস 9-এ, একটা ক্লাস 10-এ।
ও কোনটা নাই
আমি তো ক্লাস খাইছি ছোটটা,
ছোট কোনটা ওইটা না, এটা
ওটা ওটা তো লম্বা। দূর।
কি ব্যাপার, কি কানাকানি করতেছেন আপনারা? বুঝলাম না, কি সমস্যাটা কি?
না না, আপনি বললেন না যে আমাদের শাস্তি হবে, কি অদ্ভুত মামা, চুরি করছে তারা, এই সুন্নি দুটা, এই সুন্নি দুটার বিচার হবে, বিচার নাকি এখানে আমাদের করবে, শাস্তি নাকি আমাদের হবে, এটা কি ঠিক?
হ্যাঁ
চুন্নি।
এই চুন্নি মানে কি? হ্যাঁ কে চুন্নি? হ্যাঁ এই তোদের বাসায় কি মা বোন নাই? হ্যাঁ মা বোন নাই?
আছে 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 আছে, মা আছে,
মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে রেসপেক্ট করতে হয় তোরা জানিস না?
এই তোরা তোরা করতেছিস কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তোরা তুই, তোরাও তুই,
হ্যাঁ তোদের তোরাও তুই
আই খবরদার, আর একটা উল্টাপাল্টা কথা বললে দুইজনকে ইফটিজিং এর মামলায় পুলিশের কাছে ধরাই দিব।
হ্যাঁ
তোমরা জানো না আমাদের বাবা কারা?
কারা কারা মানে?
কারা মানে? দুইজন তিনজন বাপ।
আরে না না, মানে বলতেছি যে দুইজনকে কিন্তু একদম পুলিশের কাছে ধরাই দিব।
একটা কথা বলি মামা, আমার খুব হাসি লাগতেছে। আচ্ছা, আমাদেরকে কি দরকার পুলিশের কাছে দিয়ে আমাদেরকে ঘায়াল করার? আমরা তো এমনি ঘায়াল হয়ে আছি ওদের চোখে, আমরা তো এমনি অ্যারেস্ট হয়ে আছি ওদের মনে, তাই না? ওয়াও, Thank you.
কি সুন্দর কথা। একটা বন্দুক ছিল, একটা বন্দুকটা আনার কথা ছিল বাসা থেকে, আমার বাপের বন্দুক, ওটা যে কেন আনলাম না, আনলে দুইটাকেই করে দিতাম।
কোথায়?
শোনেন, বন্দুক টন্দুক কিছু লাগবে না। আপনারা যদি দুইজন আমাদেরকে ভালো না বাসেন, আমাদের দুজনকে, তাহলে এক্ষুনি আমরা দুজনে এই কাকড় খেতে মনে করেন যে সুইসাইড করে মরে থাকবো।
একদম
প্লিজ।
প্লিজ প্লিজ, আপনাদের মতো এরকম অসহ্য দুইটা মরে গেলে পৃথিবীর বুক থেকে কিছুই হারাবে না, বরঞ্চ একটু শান্তি হবে পৃথিবীটা।
প্লিজ। হ্যাঁ,
প্লিজ প্লিজ প্লিজ, কাকরোল কেন, কলা গাছ, করলা গাছ, সবখানে মানে গলার মধ্যে ফাঁসি দিয়ে মরে যাবে।
পাশা
চল তো।
বক্সিকার জামু,
বক্সি কর জামু,
বক্সিকার জামু,
বক্সি কর জামু,
বন্দুক লইয়া রেডি হইছি আমি আর মামু, ও বন্দুক লইয়া রেডি হইছি আমি আর মামু।
আমি আর মামু, বন্দুক লইয়া রেডি হইছি আমি আর মামু।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
এই কি হইছে রে হকপাল, এরকম করে ডাকাডাকি করতেছ, গ্রামে কি ডাকাত পড়ছে নাকি?
চেয়ারম্যান সাহেব, খুন খারাপে না, এর চাইতে বড় কিছু হয়েছে। আপনি অতি সত্বর জরুরি ভিত্তিতে গ্রাম লকডাউন করেন, আর হক বলতে কন কেউ জানি ঘর থেকে বাইর না।
হ্যাঁ কি তুই গ্রাম লকডাউন করু মানে গ্রামে করোনা ভাইরাস ঢুকছে নাকি?
আরে আপনি করেন কি? করোনা ভাইরাস না, এর চাইতে বড় ভাইরাস ঢুকছে, মামা বাগিনা ভাইরাস ঢুকছে।
আরে যাত্রার তুই কি কস না কস তোর মাথা মুন্ড আমি কিছু বুঝতেছি না। আমার বুঝায় বল জিনিসটা কি, ঘটনাটা কি?
শ্যাম সাহেব, মিন্টুর তো আপনি চিনেন।
হ্যাঁ মিন্টুর চিনি, কি হয়েছে মিন্টুর?
গত বছর যখন ওর মামা গ্রামে আসছে তখন কি অবস্থা হয়েছিল গ্রামের? গ্রামের একটা মানুষ শান্তিতে ঘুমাইতে পারছিল? হক গোলের রাতের ঘুম হারাম করে দিছে। আজকে আবার ওই মিন্টুর মামা এই গ্রামে আসছে, মামা ভাগিনা আবার একসাথ হইছে। তাই আপনারে বলতাছি, আপনি অক্ষণই জরুরি ভিত্তিতে গ্রাম লকডাউন করেন।
তুই পাগল হইছিস নাকি? মিন্টুর মামা আইসে দেখে সেই জন্য গ্রাম লকডাউন করালো কিসের জন্য? আর লকডাউন যদি করতে হয় মিন্টুকে বাড়ি লকডাউন করো। মিন্টুকে বাড়িতে মিন্টুর মামা আইছে, হ্যাঁ মিন্টু তার মামারে নিয়ে আইছে। এই ব্যাপারে তো মিন্টুর মারলে কথা বলা দরকার। কোন সাহসে মিন্টুরে আবার এই গ্রামে মিন্টুর মামারে নিয়ে আইছে?
শ্যাম সাহেব, খালি মুখে কইলে কিন্তু হইব না, আজকে কিন্তু আপনার একটা বিহিত করতেই হইব। আজকের ভিতরে ওকে গ্রাম থেকে বাইর করতে হইব। আপনি বুঝতে পারতেছেন না কেন? আপনার দুইটা ভাই তখন গ্রামে আছে।
হ্যাঁ ঠিক কথা কইছিস তো। ল।
এই এই ভাই, তারা তারা।
ভাই দোকান বন্ধ করুন, চা দেন, চা দেন।
আমার এখন সময় নাই, দোকান বন্ধ করে ফেলছি, সোজা বাড়ি চলে যাবো, কিচ্ছু বিক্রি করতে পারব না।
স্যার রে নিয়ে আসছি, স্যার রে। স্যার বসেন সেখান থেকে এক গ্লাস চা বানানো।
আমি বললাম তো আমার সময়, আমি বাড়ি যাচ্ছি।
এই এই
এই তুমি কোথায় নিয়ে আসছো আমাকে? এসব আলতু ফালতু লোকজনের সাথে কেন পরিচয় করে দিচ্ছ? আমাকে টাইম আছে? মানে এদের সাথে কেন পরিচয় করে দাও?
সরি স্যার,
আমার ভালো লাগে না কিন্তু।
স্যার সরি, আমি
তুমি কেন এখানে নিয়ে আসো? তুমি অন্য কোনো জায়গায় যাও না।
ওর পক্ষ থেকে আমি আপনার এই স্যার এইটা আমার স্যার।
কেন তুমি বললা তুমি দোকানে আসো?
এই মাথাটা খারাপ লাগে
এই আস্তে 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 আস্তে, জাস্ট মিনিট।
না, না ও বুঝে নাই স্যার,
এই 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 ওঠেন ওঠেন ওঠেন, দাঁড়ান।
বুঝে নাই স্যার।
আপনাদের সমস্যা কি জানেন? আপনার এই গ্রামের মানুষরা খুবই ঝামেলার, মানুষের পোশাক দেখে মানুষকে বিচার করেন। আজকে আমি কোট প্যান্ট টাই পরে আসতাম তখন ঠিকই আমার স্যালুট দিতেন।
আরে এগুলো বুঝে নাকি?
চলেন আপনার এখান থেকে পাবেন।
না না 20,000 টাকা লোনে চলবে?
ও আপাতত 20,000 হলেই চলে।
20,000 জন্য কিন্তু যে আসছে কত ভাই বোন আবার 2,000 টাকা দিতে হবে, হয়তো লোন সুযোগ করতে হবে।
ইয়া স্যার,
বেশি লোন লাগবে না, ওর 20,000 টাকা।
এই 20,000 এসব ফকির টেবিল লোন আমরা দিই না, আমাদের ব্যাংকের ইয়ে আছে 50 মিনিমাম দিতে হবে।
স্যার একটু আমার দিকে তাকাই
স্যার একটু দেখেন, হয় 20,000 টাকা
অন্য খরচ কত আসতে পারে? মানে আমি 2,000 টাকা কথা বলছি
2,000 হবে না বোধ হয়, 2200-150 লাগবে। টাকা পয়সা কি আছে নিয়ে আসেন, আমি সামনে আসছি।
স্যার, আমি টাকার ভিতরে যা চলে এসেছে আমার মানে
স্যার স্যার
আমি গেলাম, আসেন।
স্যার স্যার ঠিকানাটা। ও ভাই ভাই।
এই হলো বাবা। ও
দিলাম তোর পকেট গরম করে।
মামা, তোমার কি মনে হয় আমার পকেট গরম করার জন্য তোমার কাছে টাকা চাইছি? এর চিনো তুমি রহিমকে?
না
এটা সেচ্ছর। এই যে দোকানটা দেখতেছো, এটা একটা শো। তার মূল ব্যবসা কি জানো?
কি
সুদ। হারামজাদা সুদ খায় গ্রামের মানুষকে একদম নিঃস্ব করে ফেলেছে।
সুদের টাকা হাতে রাখিস না, হাত সরা সরা সরা, সুদের টাকা হাতে রাখিস না, হাত পুড়ে যাবে।
এই টাকা আমি ফেলামু না, এই টাকা যা তার কাছে আমি ফেরত দেবো। তুমি জানো গফুর চাচারা তো চিনো না তুমি, আমাদের গ্রামের এক চাচা, সে নিঃস্ব হয়ে গেছে একদম। এই সময় এই 2000 টাকা তার যে কি উপকার তুমি জানো?
চল দিয়ে আসি।
চলো।
ফোন পেয়ে গেছি, আমার ব্যবসা এখন লম্বা।
সমস্যা তো ওই একটাই চেয়ারম্যান সাহেব, এই বাতের ব্যথা। আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনার কাছে কি কোনো বাতের ব্যথার ভালো কোনো ডাক্তারের খোঁজ আছে?
আরে রাখো তোমার বাতের ব্যথার ডাক্তার, আমি ডাক্তারি করবার আইছি। আরে আমি তোমার পারিবারিক সমস্যার কথা শুনতে আইছি, কোন শারীরিক সমস্যার কথা শুনতে আসি নাই।
পারিবারিক কোনো সমস্যা নাই আমার, তাই আমার ছেলেটারে এখন বিয়ে করাইতে পারলে ভালো হইতো।